বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরম আর গরম, এই গরমে অতিষ্ঠ হয়ে গেছি একদম। আর ভালো লাগছে না মাছ মাংস খেতে, তারপর তো খেতে হয়, কারণ এনার্জির প্রয়োজন আছে। মাছে আছে প্রচুর পুষ্টি, মাংস আছে সেরকম। আর সেজন্য তো আমি হাজির হয়ে গেছি আজকে একটা মাছের রেসিপি নিয়ে, সেটা হলো রুই মাছ পটলের ঝোল। আর এই পটল দিয়ে রুই মাছের ঝোলটা খেতে এতটা টেস্টি যে একবার হলেও আপনি ট্রাই করে দেখতে পারেন আমার মতো করে। সেজন্য দেখতে হবে Jarir's Mom-এর ফুল রেসিপিটি ধৈর্য সহকারে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমি বলে নিচ্ছি, একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন যে আপনার কাছে কেমন লেগেছে। আমি সেজন্য রুই মাছের টুকরো নিয়েছি এখানে কয়েকটি, তার ভিতর লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম 5 থেকে 10 মিনিটের মতো। তারপর ভেজে নিয়েছি এপিট ওপিট করে। আর ভাজা যখন হয়ে গেছে তখন আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, আর দিয়েছি পেঁয়াজ কুচি দুটি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি জিরা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো এইগুলো। আর দিয়েছি স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি 2-3টা কাঁচামরিচ। আর এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি আর আলুটা দিয়েছি তার ভিতরে। আমার আলুটা যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি পটলটা। আমি পটলটা 4টা ফালা করেছি, একটা পটলকে আমি 4টা টুকরো করেছি। আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন। আর পটলটাকে আমি কষিয়ে নেব এমনভাবে যেন পটলের একটা স্মেল আছে সেটা যেন চলে যায়। আর এই স্মেলটা থাকলে খেতে ভালো লাগে না। তারপরও একটা যে কোনো সবজি একটা স্মেল আছে যেটা থাকবেই। পটল যখন কষানো হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং দিয়ে দিচ্ছি মাছ। আর একটা কথা বলি, সেটা হলো পটল যখন রান্না করবেন তখন হলুদ আর মরিচের গুঁড়োটা একটু কম দিবেন, এতে আপনার রান্নার কালারটা হবে অনেক সুন্দর আর পটলটা থাকবে দেখতে গ্রিন।
মাছগুলো দিয়েও আমার একটা কাজ ছিল, সেটা হলো মাঝে মধ্যে আমি নাড়িয়ে দিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি, কারণ মাছটা একটু বড় সাইজের, সেজন্য মাছটা যেন প্রপারলি সেদ্ধ হয় এপিট ওপিট। আর আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আমার মাছটা কি সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এই গরমে একবার হলেও ট্রাই করুন। আমার এই সিম্পল রেসিপি দেখে যদি কারো মনে একটু পরিমাণে ভালোবাসা জন্মে, ভালো লাগা জন্মে, প্লিজ সাপোর্ট করে যাবেন Jarir's Mom-কে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। আর শেয়ার করে জানিয়ে দিন আপনার পাশে থাকা আত্মীয়স্বজনদেরকে এই আমার চ্যানেলটির কথা। আর সবার আগে আমার ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো দিয়ে রাখুন আর আমার ইউটিউব চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।